দেশের পট পরিবর্তনের পরপরই চাঙ্গা হয়ে ওঠে প্রবাসী আয়ের গতিপথ। এরপর টানা ছয় মাস দুই বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছে দেশে। সেই ধারাবাহিকতা রয়েছে চলতি মাস ফেব্রুয়ারিতেও। এ মাসের প্রথম পনেরো দিনে একশো একত্রিশ কোটি বাইশ লাখ তিরিশ হাজার ডলারের রেমিটেন্স এসেছে, দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় ষোলো হাজার নয় কোটি টাকা। এর আগে নতুন বছরের প্রথম মাসে দুইশো উনিশ কোটি ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, চলতি মাস ফেব্রুয়ারির প্রথম পনেরো দিনে একশো একত্রিশ কোটি বাইশ লাখ ডলারের বেশি রেমিটেন্স এসেছে। এর মধ্যে সরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ছেচল্লিশ কোটি পঁয়ষট্টি লাখ পঞ্চাশ হাজার ডলার। বিশেষায়িত দুই ব্যাংকের মধ্যে কৃষি ব্যাংকের মাধ্যমে এসেছে আট কোটি সাতাশি লাখ নব্বই হাজার ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে পঁচাত্তর কোটি উনচল্লিশ লাখ ডলার। এছাড়া বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে প্রায় তিরিশ লাখ ডলারের রেমিটেন্স। এর আগে ডিসেম্বর মাসে দেশের ইতিহাসে সর্বোচ্চ দুই দশমিক চৌষট্টি বিলিয়ন ডলার বা দুইশো তেষট্টি কোটি নব্বই লাখ ডলারের রেমিটেন্স আসে, দেশীয় মুদ্রায় যার পরিমাণ একত্রিশ হাজার ছয়শো আটষট্টি কোটি টাকার বেশি। একক মাস হিসেবে আগে কখনোই এত পরিমাণ রেমিটেন্স আসেনি। তার আগেও করোনাকালীন দুই হাজার বিশ সালের জুলাই মাসে দুই দশমিক উনষাট বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল। এবার সেই রেকর্ড ভাঙল দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।